যে রেটটা দিছে ওটা ওদের মতে ঠিক আছে, আমাদের মতে ঠিক নাই। কি লেগা আগে খাদ্যের রেট যদি না কমায় তাহলে মাংস আমরা এই কম টাকায় তো উৎপাদন করতে পারতেছি না।
আচ্ছা,
এই জন্য খাদ্য, বাচ্চা, ওষুধ ওইগুলোর রেট কমাইতে হইবে। বর্তমানে যেই রেটটা দিছে মাংসের মাঝে, আমাদের এই ব্রাউন ককগুলা একশো পঁয়ষট্টি থেকে সত্তর টাকা আমরা খামার থেকে বিক্রি করি, আর আমাদের এটা উৎপাদন খরচ পড়তেছে দুইশো বিশ থেকে তিরিশ টাকা।
পারবেন। আর এক হাজার মুরগিতে আপনাদের ত্রিশ থেকে পঁয়ত্রিশ থেকে চল্লিশ ব্যাগ খাবার আপনাদের লাগবে। আসসালামু আলাইকুম সুপ্রিয় খামারি এবং কৃষি উদ্যোক্তা ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আমি মোহাম্মদ নুরুল আমিন, আর এই মুহূর্তে আছি হচ্ছে একটি পোলট্রি ফার্মে। এখানে একজন খামারি হচ্ছে ব্রাউন কক মুরগি লালন পালন করছেন। তো আজকে আমরা এই খামারে আসছি। এই খামারে উনি কতগুলো মুরগি লালন পালন করছেন এবং হচ্ছে ব্রাউন কক মুরগি পালনে কি কি সুবিধা আছে এবং অসুবিধা আছে সেই বিষয়গুলো আমরা জানবো। এবং বর্তমান যে একটা বাজারে অস্থিরতা চলতেছে এবং অনেক খামারেরা হচ্ছে লসের সম্মুখীন হচ্ছেন, এই বিষয়টা নিয়ে হচ্ছে আজকে আমরা খামারিদের সাথে কথা বলবো। ওনারা কি কি পদক্ষেপ নিলে ওনারা খামার করে হচ্ছে লাভবান হবেন, পাশাপাশি হচ্ছে কি কি সমস্যা ওনারা ফেস করছেন, যে শুধু মুরগির দাম কমানো হচ্ছে কিন্তু এটার সাথে যে আনুষঙ্গিক যে উৎপাদন খরচটা আমরা অ্যাড করা হয়, যেটা হচ্ছে খাদ্যের দাম, ওষুধের দাম, পাশাপাশি হচ্ছে আনুষঙ্গিক অন্য অন্য যে বিষয়গুলো আছে সেই বিষয়গুলো নিয়ে হচ্ছে ভাইয়ের সাথে কথা বলবো। ওনার এখানে টোটালি কত টাকা খরচ গিয়েছে এবং পার পিস মুরগিতে এক কেজি ওজনে নিয়ে আসতে কত টাকা খরচ হয় এবং বাজার দর বর্তমান কত আছে। ও যারা নতুন খামার করতে চান, পাশাপাশি হচ্ছে যারা খামারের সাথে আছেন, সকলের জন্য গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওটি হবে। আশা করি সবাই ভালো লাগবে। না টেনে পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ করছি। চলুন তাহলে আমরা সরাসরি ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আছি মোটামুটি, তেমন ভালো না, বর্তমান অবস্থায় ভালো নাই।
জি ভাই, এই যে খামার দেখতে পাচ্ছি সুন্দর, আপনার এখানে বলতেছিলেন যে ব্রাউন কক মুরগি, এখানে কতগুলো মুরগি আছে?
জি আমার এখানে দুই হাজার মুরগি আছে,
দুই হাজার মুরগি। এটির বয়স কতদিন চলতেছে?
পঞ্চাশ দিনের মতো হয়ে গেছে।
পঞ্চাশ দিন বয়স চলতেছে। ব্রাউন কক মুরগি পালনে আপনি আসছেন কিভাবে?
আমি প্রথম সোনালি দেওয়া শুরু করছি, সোনালি ব্রাউন দুটা পাশাপাশি সেম, এই জন্য ওইটাও করি এটাও করি আর কি।
মানে সোনালিও করেন, পাশাপাশি ব্রাউন ককও করেন।
জি
কত বছর ধরে আছেন খামারের সাথে আছেন আপনি?
আড়াই তিন বছর হবে আর কি। তিন
আড়াই তিন বছর যাবত হচ্ছে আপনি খামারের সাথে আছেন। এই যে এখানে হচ্ছে দুই হাজার মুরগি লালন পালন করতেছেন, এই যে ঘরটা আপনি তৈরি করেছেন, এই ঘরটা কত ফিট বাই কত ফিট করেছেন এবং হচ্ছে এখানে কত টাকা খরচ গিয়েছে আপনার?
ঘরটা আমার টোটালি আছে দুই হাজার স্কোয়ার ফিট।
দুই হাজার স্কোয়ার ফিট আছে। পার মুরগির জন্য কত স্কোয়ার ফিট জায়গা লাগে?
ব্রাউন ককের জন্য জায়গা একটু কম লাগে, এক স্কোয়ার ফিটের থেকে কম লাগে, আর সোনালির জন্য এক স্কোয়ার ফিট লাগে আর কি।
এক স্কোয়ার ফিট লাগে।
জি
তার মানে হচ্ছে আপনার এখানে পার মুরগির জন্য এক স্কোয়ার ফিট জায়গা হচ্ছে আপনার এখানে আছে।
জি আছে।
আচ্ছা ভাই, এই যে ব্রাউন কক মুরগি লালন পালন করতেছেন, যে একটা মুরগি কতদিন বয়স হচ্ছে আপনারা বিক্রি করতে পারেন এবং কত কতটুকু ওজন হয়, এটা যদি একটু বলতেন।
এটা আমরা পঞ্চাশ থেকে পঞ্চান্ন দিনে বিক্রি করি, এভারেজ ছয় থেকে সাতশো গ্রাম ওজন হয়।
ছয় থেকে সাতশো গ্রাম ওজন হয় এভারেজে।
হুম জি।
আচ্ছা, এই যে পঞ্চাশ থেকে পঞ্চান্ন দিন আপনারা মুরগি লালন পালন করেন, এদেরকে কত ব্যাগ খাবার খাওয়াইতে হয়?
দুই হাজার মুরগি সত্তর থেকে আশি ব্যাগ খাবার খাওয়াইতে হয়,
দুই হাজার মুরগিতে সত্তর থেকে আশি ব্যাগ খাবার। এক হাজার মুরগি হলে হচ্ছে তাহলে পঁয়ত্রিশ থেকে চল্লিশ ব্যাগ খাবার যায়,
পঁয়ত্রিশ থেকে চল্লিশ, যার গড় ওজন আসবে ছয় থেকে সাত।
সাতশো গ্রাম।
জি।
আচ্ছা, পার ব্যাগ খাবার আপনারা কত করে খাচ্ছেন?
খাবার বত্রিশশো টাকা করে,
পার ব্যাগ খাবার বত্রিশশো টাকা করে আপনারা খাওয়াচ্ছেন।
বত্রিশশো।
আর এই যে আপনার ব্রাউন ককে পঞ্চাশ দিন বয়স পর্যন্ত আপনারা কি কি ওষুধ ব্যবহার করেন বা কি কি ভ্যাকসিন ব্যবহার করেন?
এটার মধ্যে পাঁচ ছয়টা ভ্যাকসিন আছে, রানীক্ষেত, গামবুরু, এগুলো আর কি। তো ভ্যাকসিনগুলো অনেক দামি দামি, কিছু কিছু ভ্যাকসিন ছয় সাত হাজার টাকাও আছে, আবার কিছু এক হাজার দুই হাজার এরকম আছে।
আচ্ছা
তো ভ্যাকসিন ওষুধ এগুলা ইন টোটাল যদি আমরা একসাথে করি তো দুই হাজার মুরগির জন্য তিরিশ হাজার বত্রিশ হাজার টাকার মতো ওষুধ লাগা যায়
আচ্ছা, তিরিশ থেকে বত্রিশ হাজার টাকার মতো ওষুধ লেগে যায় ভ্যাকসিন সহ।
ভ্যাকসিন সহ।
আপনারা এখানে হচ্ছে খাবার খাওয়াচ্ছেন, কি জাতের খাবার খাওয়াচ্ছেন এটা?
আমি খাওয়াইতেছি সিপি খাবার।
আচ্ছা ভাই, এই যে বর্তমান যে একটা বাজার চলতেছে, ব্রয়লার বলেন, তারপরে হচ্ছে সোনালি, ব্রাউন কক, এই যে একটা বাজার নির্ধারণ করে দেওয়া হয়েছে, আমাদের আমরা জানি যে বর্তমানে হচ্ছে আমাদের দেশে অন্তর্বর্তীকালীন সরকার হচ্ছে দেশ পরিচালনা করছেন, কিন্তু ছাত্ররা যে কাজটি করতেছে আমরা যেটা দেখতেছি যে ওনারা হচ্ছে একটা নির্দিষ্ট রেট দিয়ে দিচ্ছে মুরগি, কিন্তু আসলে কি যে রেটটা দিচ্ছে এই রেটটা কি আসলে কি ঠিক কিনা, এই জিনিসটা যদি একটু বলতেন।
না, ওরা যে রেটটা দিছে ওটা ওদের মতে ঠিক আছে, আমাদের মতে ঠিক নাই। কি লেগা আগে খাদ্যের রেট যদি না কমায় তাহলে মাংস আমরা এই কম টাকায় তো উৎপাদন করতে পারতেছি না।
আচ্ছা,
এই জন্য খাদ্য, বাচ্চা, ওষুধ ওইগুলোর রেট কমাইতে হইব। ওইগুলো কমাইলে তারপরে আমাদের যে উৎপাদন করে মাংসটা হইতেছে এই মাংসের রেট যদি কমায় তাহলে আমরা হয়তো সমান হইতে পারবো বা কিছু লাভবান হইতে পারবো। বর্তমানে যেই রেটটা দিচ্ছে মাংসের মাঝে, আমাদের এই ব্রাউন ককগুলা একশো পঁয়ষট্টি থেকে সত্তর টাকা আমরা খামার থেকে বিক্রি করি, আর আমাদের এটা উৎপাদন খরচ পড়তেছে দুইশো বিশ থেকে তিরিশ টাকা বা পঁচিশ টাকা এরকম। তাহলে প্রতি কেজিতে আমাদের এখানে
লস হচ্ছে হচ্ছে প্রায় হচ্ছে পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকার মতো আপনাদের।
পঞ্চ হ্যাঁ জি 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 এরকম।
আপনি যে হিসাবটা বলতেছেন যে এক একটা এক কেজি মুরগি উৎপাদনে নিয়ে আসতে গেলে হচ্ছে আপনাদের খরচ হচ্ছে দুইশো তিরিশ বিশ থেকে তিরিশ টাকা করে পার কেজিতে।
জি
আর আপনারা এখন যে রেটটা দিয়েছেন বর্তমান, সেই রেটটা বর্তমানে হচ্ছে ওনারা বিক্রি করতেছেন একশো পঁয়ষট্টি থেকে একশো সত্তর টাকা, বা সর্বোচ্চ বাজার হয়তো বা পঁচাত্তর টাকা যেতে পারে, কিন্তু ওনাদের তো খরচ হচ্ছে দুইশো বিশ টাকা করে।
হুম পঁচাত্তর টাকা, হ্যাঁ হ্যাঁ
তাই দুইশো বিশ টাকা বা ত্রিশ টাকা করে, তাহলে পার পিস পার কেজিতে হচ্ছে ওনাদের লস হচ্ছে কত টাকা? তাহলে একজন খামারে যদি এত পরিমাণে লস দেয় তাহলে তো তারা খামারে টিকে থাকতে পারবে না। আর খামারে যদি টিকে না থাকতে পারে তাহলে হচ্ছে এই উৎপাদন যদি না হয় তাহলে এটার বাজার কিন্তু পরবর্তীতে আরো দ্বিগুণ হয়ে যাবে। তো ভাই আমরা একটা বিষয় জানতে চাই যে এই যে ব্রাউন কক মুরগির বাচ্চার বাজার বর্তমান কেমন চলতেছে?
বর্তমান বাজার কম, বর্তমান বাজার হয়েছে গা মনে হয় পনেরো থেকে বিশ এরকম আছে বর্তমান বাজার, বা বারো পনেরো এরকম। আর আমরা যে সময় নিছি ওই সময় পঁচিশ টাকা করে নিছি, আর
যখন নিয়েছেন আপনারা হচ্ছে পঁচিশ টাকা করে নিয়েছেন, এখন তাহলে একটু বাজার কমছে।
পঁচিশ টাকা। হ্যাঁ, বাচ্চার বাজার কিছু কমছে।
এটা কমার কারণ কি? মানে এই যে রেট কমে যাওয়ার কারণে খামারের মুখ ফিরিয়ে নেওয়ার কারণ?
হ্যাঁ, খামারিরা মুখ ফিরিয়ে নিছে, মানে কেউ আর নিতেছে না এখন, খামারের মাঝে কেউ মুরগি উঠাইতেছে না, কে উঠায় তো ওই যে লস হবে ওই জন্য উঠাইতেছে না।
আচ্ছা, এই যে আপনি যেটা বললেন যে বারো টাকা পনেরো টাকা হয়েছে, ঠিক আছে, পনেরো টাকা হলে তো দশ টাকা করে কমছে, ঠিক আছে মানলাম, কিন্তু খাদ্যের দাম কত কমছে আপনাদের?
খাদ্যের দাম কম পঁচাত্তর বা একশো এরকম কমছে পার ব্যাগে,
পঁচাত্তর থেকে একশো টাকা হচ্ছে পার ব্যাগে কমছে, কিন্তু যেটা কমার দরকার ছিল আর অনেক বেশি, অনেক বেশি কমার দরকার ছিল।
অনেক বেশি কমার দরকার ছিল।
ওষুধের দাম কিরকম কমছে এটা যদি একটু বলতেন।
ওষুধের দাম কমে নাই, একটুও কমে নাই, এক টাকা কমে নাই।
ওষুধের দাম এক টাকাও কমে নাই। তাহলে ওষুধের দাম কমে নাই, খাদ্যের দাম অল্প কিছু কমছে, মুরগির দাম বাচ্চার দাম কিছুটা কমছে। তো আরেকটা বিষয় আমরা জানতে চাই, যেটা হচ্ছে যে এই যে বর্তমান যে অস্থিরতা চলতেছে পোলট্রি পোলট্রি ব্যবসায় বা পোলট্রি মাংস উৎপাদন যে মুরগিগুলো আছে এই মুরগি ব্যবসায়, এখান থেকে বেরিয়ে আসতে গেলে কি কি পদক্ষেপ নিলে ভালো হয় মনে হয় আপনার আপনার কাছে?
এখন প্রথমত মেইন যে বিষয়টা হচ্ছে খাদ্য, খাদ্যের রেটটা নির্ধারণ করতে হইব, যে উৎপাদন করলে কীরকম খরচ হয় ওটার উপরে নির্ভর করে খাদ্যের রেটটা কমায় আনতে হইব, এটা হচ্ছে মূল বিষয়।
জি আচ্ছা
তারপরে হচ্ছে বাচ্চা আর ওষুধ, এই
আচ্ছা, এগুলি হচ্ছে আপনার নিয়ে আসতে, কমায় নিয়ে আসতে হবে এবং একটা সামঞ্জস্যপূর্ণ যে অবস্থানে নিয়ে আসতে হবে, এটাই তো আপনি বোঝাতে চাচ্ছেন।
হ্যাঁ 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 এইটাই
এটা যদি হয় তাহলে হচ্ছে আপনারা উৎপাদন খরচটা যদি কমে আসে তাহলে হচ্ছে আপনার বিক্রি বিক্রিতে গেলে হচ্ছে কম রেটে বিক্রি করলে আপনাদের পোষাবে, যেটা বলতেছেন আপনি।
পোষাবে। হ্যাঁ,
আপনার রোগবালাই কিরকম হয়, রোগবালাই সহনশীল কিরকম?
রোগবালাই তো বর্তমান আছে, রোগবালাই তো আছে, পাশাপাশি মেডিসিনটা এখন পাওয়া যাইতেছে সাথে সাথে। এরকম আগে তো দোকান, ডাক্তারের দোকান কাছে আসছিল না, এখন কাছাকাছি ডাক্তারের দোকান আছে, সাথে সাথেই যা মেডিসিন আইনা দেওয়া যাইতেছে।
হ্যাঁ
একটু সাবধানতা অবলম্বন করে লালন পালন করলে রোগবালাইটা একটু মেনটেন করা যায়।
হ্যাঁ
আছে পর্যাপ্ত পরিমাণ রোগবালাই হয়, নিজের পরিচর্যার উপরে একটু কম হয়।
আচ্ছা, আরেকটা বিষয় যদি একটু বলতেন যে যারা খামারে আসতে চায় এই বর্তমান সময়ে তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
বর্তমানে যারা খামারে আসতেছে প্রথমত তাদের মেইন ই হইতে হইব যে এটা কিভাবে মেনটেন করবে, আর হচ্ছে গা মূল বিষয় হচ্ছে গা সুস্থ একটা জায়গা এবং ঘর পরিবেশ করতে হবে প্রথম।
মানে ভালো পরিবেশে ঘর তৈরি করা।
হ্যাঁ, মেইন হচ্ছে ঘর তৈরি করা ভালো জায়গার মাঝে।
এবং আচ্ছা
ভালো জায়গায় যদি ঘর না হয় তাহলে ওইখানে ভালো ফসল আশা করা যাবে না।
আচ্ছা, তার মানে হচ্ছে আপনি যেটা বলতেছেন যে যারা খামারে আসতে চায় তাদের জন্য প্রথম হচ্ছে যেটা করতে হবে, ভালো জায়গা নির্বাচন করতে হবে যেখানে হচ্ছে ঘর তৈরি করবে, এবং এখানে হচ্ছে ভালোভাবে একটা ঘর তৈরি করার পরে হচ্ছে মুরগি উঠাবে, পর্যায়ক্রমে লালন। জি সুপ্রিয় দর্শক, আমরা ভাইয়ের সাথে কথা বললাম এবং হচ্ছে ভাইয়ের কাছ থেকে এই যে পোলট্রি ব্যবসা যে অবস্থানটা বর্তমান সেই বিষয়টা আমরা জানার চেষ্টা করেছি। এখানে ভাই দুই হাজার মুরগি লালন পালন করছেন, তো এক হাজার মুরগি যে বিষয়টা ভাই বলছেন, ব্রাউন কক মুরগিতে একটা মুরগির জন্য জায়গা লাগে। অনেকেই এই বিষয়টা প্রশ্ন করেন যে ভাই কতটুকু জায়গা লাগে। একটা মুরগির জন্য এক স্কোয়ার ফিট থেকে একটু কম জায়গা লাগে ভাই যেটা বললো। এবং যদি আপনারা যদি এক হাজার মুরগি পালেন তাহলে হচ্ছে প্রায় এক হাজার স্কোয়ার ফিটের মতো একটা ঘর তৈরি করলে আপনারা এক হাজার মুরগি লালন পালন করতে পারবেন। আর এক হাজার মুরগিতে আপনাদের ত্রিশ থেকে পঁয়ত্রিশ থেকে চল্লিশ ব্যাগ খাবার আপনাদের লাগবে। আর একটা বিষয় হচ্ছে এখানে হচ্ছে ভাই যেটা বললো যে দুই হাজার মুরগিতে হচ্ছে তিরিশ থেকে বত্রিশ হাজার টাকার মতো ওষুধ ওষুধ লাগে, সেই হিসাবে হচ্ছে এক হাজার মুরগিতে হচ্ছে ষোলো হাজার থেকে পনেরো থেকে ষোলো হাজার টাকার মতো ওষুধ আপনাদের লাগবে। পাশাপাশি হচ্ছে যে আনুষঙ্গিক যে খরচ আছে সকল খরচ মিলালে হচ্ছে যে এক কেজি এক কেজি ওজনে নিয়ে আসতে বা এক কেজি মুরগি উৎপাদন নিয়ে আসতে প্রায় হচ্ছে দুইশো বিশ থেকে দুইশো তিরিশ টাকার মতো খরচ হবে। বর্তমান বর্তমান যে বাজার রয়েছে, খাদ্যের বাজার, ওষুধের বাজার এবং মুরগির বাজার, সেই হিসাবে ভাই যেটা বলতেছে। তো যারা সামনেতে যারা খামারে আসবেন তারা খুব চিন্তা ভাবনা করে খামাতে খামারে আসতে হবে এবং হচ্ছে অনেক হিসাব কিতাব করে আসতে হবে। কারণ হচ্ছে যদি আপনি একজনের কথা শুনে যদি খামারে চলে আসেন তাহলে আপনারা দেখা যাচ্ছে লসের সম্মুখীন হওয়ার সম্ভাবনা থাকবে বেশি। তো যারা এই পর্যন্ত ভিডিওটি দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যারা পোলট্রি ফার্মের সাথে আছেন, পোলট্রি ব্যবসার সাথে আছেন, সকলে সকলের জায়গা থেকে হচ্ছে আপনাদের যেই বিষয়টা যে আপনারা উৎপাদন খরচটা কত হচ্ছে এবং যে বর্তমান যে বাজারটা সরকার নির্ধারণ করে দিচ্ছে সেই বাজারটাতে আপনাদের কি লস হচ্ছে সেই বিষয়টা নিয়ে হচ্ছে আপনারা কথা বলুন। আশা করি সরকারের যে ঊর্ধ্বতম কর্মকর্তারা আছে যারা এই বাজার মনিটরিং করছেন তারা এই বিষয়টা নজরে আসবে এবং হচ্ছে আপনাদের যে সমস্যাটা এই সমস্যাটা আশা করি তারা দেখবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা এই পর্যন্ত ভিডিওটি দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন। যারা ফেসবুক থেকে দেখছেন ভিডিওটি শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে ফলো করে দেবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।